হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ, অভিজিৎ Anushka lifestyle চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের এখানে আজকে একটি দোকান এসেছিলো, তো ওখান থেকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছের পাঁপড়। আর এগুলো ছোটদের বাচ্চাদের চাকা ভাজা না কি বলে ওইটা। তো চলো আজ আমি নিজে ভাজছি, তোমাদের দেখাচ্ছি। দেখো ভিডিওটা পুরো দেখো, কেউ স্কিপ করে যাবে না। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। ফার্স্ট টাইম চিংড়ি মাছের পাঁপড় নিয়েছি, ভেজে দেখবো আর মানে সত্যি কি তাদের চিংড়ি মাছের কোনো কিছু আছে, তো সেটাই তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো প্রথমে আমি এইগুলো ভেজে নিই, তারপর তোমাদের দেখাবো চিংড়ি মাছের পাঁপড়। তো সেটা কেমন দেখতে, দেখতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। তো গাইস, আমি এখন চিংড়ি মাছের পাঁপড় নিয়ে নিয়েছি, তেলের মধ্যে ছেড়ে দেখছি কতটা বড় হবে। আমি তো জানি না, ফার্স্ট টাইম চিংড়ি মাছের পাঁপড় বানাচ্ছি, তো কেমন হবে জানি না। তো খুব ভালোই হয়েছে, খুব বড়ই হয়েছিল। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ পাঁপড়গুলো খুব বড় বড়ই হচ্ছে, কিন্তু টেস্ট কেমন হবে সেটা জানি না।
তো গাইস, তোমরা দেখা পাচ্ছ আমাদের পাঁপড় ভাজা আর এটা কি বলে চাকা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। তো টাটা বন্ধুরা। তো দেখো।